যাব না মা ওই স্কুলে, আহ মাস্টার বাবু ধইরা মারে, আহ যাব না মা ওই স্কুলে, মাস্টার বাবু ধইরা মারে, আ লেখাপড়া ভাল লাগে না, ভাল লাগে না কিছু, লেখাপড়া ছাইরাই আমি ধরলাম গাঞ্জার পিছু। যাব না মা ওই স্কুলে, গাঞ্জা খাইলে মাথা ঘুরে, মনে আমার শান্তি লাগে, আহা গাঞ্জা খাইলে মাথা ঘুরে, মনে আমার শান্তি লাগে, মনের শান্তি বড় শান্তি, আহ মনের শান্তি বড় শান্তি, চাই না আমি কিছু, লেখাপড়া ছাইরাই আমি ধরলাম গাঞ্জার পিছু। যাব না মা ওই স্কুলে, আহা মাস্টার বাবু ধইরা মারে। যাব না মা ওই স্কুলে, আহা মাস্টার বাবু ধইরা মারে, লেখাপড়া ভাল লাগে না, ভাল লাগে না কিছু, লেখাপড়া ছাইরাই আমি ধরলাম গাঞ্জার পিছু। যাব না মা ওই স্কুলে, আহা।